নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন পাঠশালা ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওটি একেবারে স্পেশাল, কারণ আমরা আলোচনা করতে চলেছি সেই রহস্যময় পাঁচটি জিনিস নিয়ে, যা শ্রাবণ মাসে যদি আপনি নিজের বাড়িতে আনেন, তাহলে মহাদেবের কৃপায় আপনি শুধু অর্থ সৌভাগ্য নয়, জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য লাভ করবেন। হ্যাঁ বন্ধুরা, এই পবিত্র শ্রাবণ মাসে শিবের উপাসনা করলে জীবনে যে আশীর্বাদ নামে তা আমরা অনেকেই জানি, কিন্তু কিছু বিশেষ জিনিস আছে যেগুলি এই মাসে বাড়িতে আনলে আর্থিক কষ্ট দূর হয়, জীবনে আসে অজস্র ধন সম্পদ, সুখ সমৃদ্ধি এবং শিব ঠাকুরের আশীর্বাদ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে আমি শেয়ার করব একটি গোপন টোটকা যা মহাদেবকে তুষ্ট করার সবচেয়ে সহজ উপায়। শ্রাবণ মাসের মাহাত্ম্য। শ্রাবণ মাস শিবের সবচেয়ে প্রিয় মাস। সমুদ্র মন্থনের সময় এই মাসেই বের হয়েছিল হলাহল বিষ, যা মহাদেব পান করেছিলেন এবং হয়ে ওঠেন নীলকণ্ঠ। এই মাসে শিবকে তুষ্ট করতে করা যায় সহজ পুজো, দান, ব্রত ইত্যাদি। কিন্তু খুব কম মানুষই জানেন, বাড়িতে কিছু নির্দিষ্ট জিনিস আনলে শিবের আশীর্বাদ আরও তাড়াতাড়ি ও প্রবলভাবে পাওয়া যায়। এর ফলে শুধু ধন লাভ নয়, মানসিক শান্তি, রোগ মুক্তি, পারিবারিক সুখ শান্তি ও জীবনে বড় বড় সাফল্য আসে। এই পাঁচটি জিনিস কি? নাম্বার 1, শ্বেত অর্কিড বা শ্বেত দুর্বা। শ্বেত অর্কিড খুব পবিত্র এবং শিবের প্রিয় ফুল। বাড়িতে এই গাছ বা ফুল রাখলে জীবনে শান্তি ও সমৃদ্ধি আসে। বৈজ্ঞানিক দিক থেকেও বলা হয়, এই গাছ বাড়ির বাতাস বিশুদ্ধ রাখে। শাস্ত্র মতে যার বাড়িতে শ্বেত অর্কিড থাকে, সেখানে কালো শক্তির প্রভাব কমে যায়। কিভাবে ব্যবহার করবেন? প্রতি সোমবার এই ফুল শিবলিঙ্গে অর্পণ করুন। বাড়ির উত্তর পূর্ব কোণে রাখলে আরও ভালো ফল পাবেন। নাম্বার 2, বেল গাছ বা বেলপাতা। শিবের আরাধনায় বেলপাতার গুরুত্ব অপরিসীম। বাড়িতে বেলগাছ লাগালে সংসারে দারিদ্র্য দূর হয়। তিনটি পাতা একসাথে থাকা বেলপাতা মহাদেবের সবচেয়ে প্রিয়।
কিভাবে ব্যবহার করবেন? রোজ সকালে এই বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করুন। বাড়িতে পূর্ব বা উত্তর দিকে লাগান। নাম্বার 3, ধাতুর শিবলিঙ্গ। পিতল বা রূপোর শিবলিঙ্গ বাড়িতে আনলে ধনলক্ষ্মীর কৃপা পাওয়া যায়। শাস্ত্রে বলা হয়েছে, ছোট শিবলিঙ্গ ঘরে রাখা যায় এবং তাতে জল ঢেলে অভিষেক করলে shiv প্রসন্ন হন। কিভাবে ব্যবহার করবেন? প্রতিদিন অল্প গঙ্গা জল ঢেলে শিবলিঙ্গে প্রণাম করুন। সোমবার বিশেষভাবে দুধ বা মধু দিয়ে অভিষেক করুন। Number 4, money plant. Money plant বাড়ির অর্থভাগ্য বৃদ্ধি করে। ফেংশুইতেও এই গাছ খুবই শুভ। বলা হয় এই গাছ শিবের পছন্দ, কারণ এটি সবুজ এবং প্রাণবন্ত। কিভাবে ব্যবহার করবেন? বাড়ির দক্ষিণ পূর্ব দিকে রাখুন। শুকিয়ে গেলে অবিলম্বে সরিয়ে নতুন চারা লাগান। নাম্বার 5, শিবের পঞ্চমুখী রুদ্রাক্ষ। রুদ্রাক্ষকে বলা হয় শিবের চোখের জল। পঞ্চমুখী রুদ্রাক্ষ সর্বাধিক জনপ্রিয় এবং সবার জন্য উপযুক্ত। জীবনে অর্থ, স্বাস্থ্য ও মানসিক শান্তি দেয়। কিভাবে ব্যবহার করবেন? শুদ্ধ বৃহস্পতিবার বা সোমবার রুদ্রাক্ষ আনুন। গঙ্গা জলে শুদ্ধ করে ওম নমঃ শিবায় জপ করে গলায় ধারণ করুন বা মন্দিরে রাখুন। উপকারিতা ও প্রাচীন গল্প। এই জিনিসগুলির মাহাত্ম্য নিয়ে শিবপুরাণ ও বিভিন্ন পুরাণে উল্লেখ আছে। প্রাচীন কাহিনীতে বলা আছে, এক ব্রাহ্মণ শুধুমাত্র এই জিনিসগুলো বাড়িতে এনে আর্থিক কষ্ট থেকে মুক্তি পেয়েছিলেন।